আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা এতদিনে নিশ্চয়ই বুঝে গেছেন গাছের প্রতি আমার একটা বড় দুর্বলতা রয়েছে এবং সেটি সবচেয়ে বেশি হলো ভেষজ গাছের প্রতি, তারপর ফল ও ফুলের। আর একটা বিষয় হচ্ছে, আমি চেষ্টা করি একেবারে অর্গানিক উপায়ে এসব কাজ করতে। কিছু কীটনাশক ও কৃত্রিম সার চাইলেই ব্যবহার করা যায়, তবে চেষ্টা করি কিভাবে সেগুলোকে একেবারে বাদ দিয়ে সম্পূর্ণ অর্গানিক উপায়ে এসব ভেষজ গাছগুলো তৈরি করা যায়। যা হোক, নিজের জায়গা হলে এরকম নানা কাজ করার ইচ্ছে আছে। আপাতত যখন কোথাও ঘুরতে যাই তখন আমার নজর থাকে এসব জংলি ভেষজের দিকে, যেগুলো আমাদের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং বিভিন্ন রোগবালাইয়ের হাত হতে সুরক্ষা দেয়। এখন যে উদ্ভিদটির জন্য এই মাঠের ভেতর আমাকে দেখছেন সেটি আমার দর্শকরা সকলেই চেনেন। এই থানকুনি পাতার বিষয়ে আমরা সকলেই কম বেশি জানি। এরকম হালকা ভেজা মাটিতে এই থানকুনি বা আদামনি ভেষজ উদ্ভিদটি সারা বছর ধরেই বেঁচে থাকে। এর ভেষজ গুণের পেছনে রয়েছে এতে থাকা বিভিন্ন ধরনের অ্যাসিড, যেমন অ্যাসাইটিক অ্যাসিড, ব্রাহ্মিক অ্যাসিড সহ আরও বেশ কিছু অ্যাসিড। সাধারণত পেটে কোনো গণ্ডগোল দেখা দিলে আমরা এই পাতা খেয়ে থাকি। আমরা সাধারণত পেটের সমস্যায়, হজমের উন্নতির জন্য এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো সহ আরও কিছু আনুষঙ্গিক উপকারের জন্য এটি খেয়ে থাকি। সব সময় এটি পাওয়া যায় না, যখন পাই তখন এটি সংগ্রহ করে নেই, সে যে অবস্থায় থাকি না কেন। তবে এই ভেষজ উদ্ভিদটির যে শুধু এই কাজ করে তাই নয়, বাতের ব্যথায় বা সর্দি কাশি ও ফুসফুসের অসুখেও বেশ ভালো কাজে দেয়। কাঁচা রস মধুর সাথে হালকা গরম করে এসব ক্ষেত্রে খাওয়া হয়। তবে আমরা সাধারণত সরিষার তেল, হলুদ, রসুন, লবণ, কাঁচামরিচ দিয়ে বেটে গরম ভাতের সাথে খেয়ে থাকি। এটি পেট ও অন্যান্য উপকারের সাথে সাথে ত্বকের লাবণ্য ধরে রাখতে ও চুল পড়া কমাতেও সাহায্য করে থাকে। তাই সুযোগ থাকলে এত উপকারী একটি ভেষজ উদ্ভিদ অর্গানিকভাবে বেড়ে ওঠার জন্য আপনার বাসাতেও রোপণ করে রাখতে পারেন। দেখতেও সুন্দর লাগবে আর প্রয়োজনে হাতের কাছে পেয়ে যাবেন অর্গানিক একটি মহৌষধ এই থানকুনি পাতা। এই উদ্ভিদটিকে কে কে চেনেন? হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটি ভিঙ্গরাজ। এটিও একটি ভেষজ উদ্ভিদ। এটি খেয়েও যেমন উপকার পাওয়া যায়, তেমনি বাহ্যিকভাবেও ব্যবহার রয়েছে প্রচুর, বিশেষ করে চুলের যত্নে। এর উপর আমার নিচের এই ভিডিওটি রয়েছে, দেখতে পারেন। আর এ ধরনের নানা উপকারী টিপস, গাছের যত্ন, ভেষজ উদ্ভিদ, পুষ্টিকর খাবার ও জীবন ব্যবস্থা, হাতের কাজ ও আমাদের নানা অভিজ্ঞতা নিয়ে সাজানো আমার এই ripa's era চ্যানেল, এই সকল বিষয় একসাথে দেখতে আমার সাথেই থাকুন।